আসসালামু আলাইকুম সবাইকে। আজ ষোলোই বৈশাখ, রোজ মঙ্গলবার, আমাদের সেই ঐতিহ্যবাহী মেলা বেকরা নাগরপুর টাঙ্গাইল বেকরা সিদ্ধেশ্বরী মাঠের মেলা। সেই মেলায় আজকে আছি আমি মোহাম্মদ আজহারুল ইসলাম আপনাদের সাথে। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, আশা করি খুব ভালো লাগবে বেকরার মেলা। এই মেলাটা বহুদিন যাবৎ এভাবে চলে আসছে। এই মেলাটা শুধু হয় বৈশাখ মাসের যে কটা মঙ্গলবার হবে, শুধু ওই মঙ্গলবারগুলোতে এই মেলাটা হয়। আমাদের এই মেলাটা প্রাকৃতিকে ঘেরা। আমাদের এই মেলার মাঠটাকে ছায়া দিয়ে রাখে। আমাদের এই মেলার ভিতরে অনেকগুলো বট গাছ আর পাকড় গাছ আছে, আর সাথে কৃষ্ণচূড়া গাছ। যে কৃষ্ণচূড়া গাছটা দেখছেন, এই কৃষ্ণচূড়া গাছটা আর কিছুদিন পরে পুরো গাছ লাল হয়ে যাবে ফুলে। অনেক সুন্দর একটা ভিউ দেখা যায় তখন। আর এখন মোটামুটি কেবল ফুল ধরতেছে, ফুটতেছে, আর কিছুদিন গেলেই খুব সুন্দর একটা ভিউ আসবে গাছে। এখন সকালের দিক তো একটু মানুষ কম, কেবলমাত্র দোকানপাট আসতেছে, দোকানপাট সারিবদ্ধভাবে বসতেছে। আর মেলাটা মূলত দুপুরের পরের থেকে বিকেলের দিকে একটু ভালো লাগে, বিকেলের দিকে একটু মানুষজন বেশি হয়, তখন খুব ভালো লাগে আর কি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর সাথেই থাকবেন আমাদের।
না, জায়গা জায়গাতে একটু একটু নিলে ব্রাইটনেস বাড়িয়ে দিলে ভালো।
আমাদের এক চাচা তার ছেলের জন্য পিস্তল কিনতেছে। এখন দুপুর শুরু হয়ে গেছে, মানুষও আস্তে আস্তে বাড়তেছে। এখন কিন্তু কৃষ্ণচূড়া গাছের ভিউটা মোটামুটি সুন্দর আসতেছে, কিছুটা বাকি আছে ফুল আসতে, কিন্তু কিছুদিন পরে পুরোটাই ফুল এসে যাবে। আর এখন মানুষও কিছু আসতেছে, আগের চেয়ে একটু মানুষ বেশি হয়েছে, কিন্তু বিকেল হলে পরে আরো ভালো মানুষ হবে। আর মেলার মধ্যে মানুষ হলে পরে একটা গুম গুম শব্দ হয়, সব সেই শব্দটা কিন্তু অনেক ভালো লাগে।
এনারা হচ্ছেন আমাদের বড় ভাই ব্রাদার, এনারা হচ্ছেন এই মাঠের কমিটি আর কি, এই মেলার কমিটি। আর ওনারা সারা মেলা ঘুরে ঘুরে মেলা পরিদর্শন করতেছে, কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা তারা সেটা দেখতেছে আর কি। ছোট সময় আমরা ওই খেলাটা অনেক খেলেছি, সাথে আরও অনেক লটারি জাতীয় খেলা ছিল, চুরি খেলা ছিল, চুরির দিয়ে বোতলের ভিতরে ফেলানো এই খেলা ছিল। আর এই খেলাটা খেলেছি অনেক, খুব ভালোই লাগতো। মেলার ভিতরে যখন আসতাম, মানে এই খেলা দেখে অনেক খেলা খেলতাম, এগুলা খুব ভালো লাগতো খেলার সময়। আর যারা যারা এই খেলাটা খেলছেন তারা কমেন্টে জানাবেন। বিকেলের শুরুতেই মানুষজনের সমাগম দেখা যাচ্ছে, মোটামুটি ভালোই মানুষ হচ্ছে। আর একটু পরন্ত বিকেলে আর একটু আরও মানুষ হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন আর সাথেই থাকুন আমাদের। আর এই সময়টি সবাই বেচা কেনা আর কেনাকাটার জন্য সবাই ব্যস্ত, সবাই অনেক জিনিসপত্র কিনতেছে, তাদের যাবতীয় যা লাগে আর কি।
যারা এখানে হিন্দু সম্প্রদায় আছেন তারা এখানে গাছ পূজা করেন, আর এখানে যাদের মনের আশা পূরণ হয় তারা এখানে কবিতর এবং পাঠা বলিদান করে থাকেন আর গাছ পূজা করে থাকেন এখানে। যখন একটু মেলাটা ভালোভাবে জমবে বিকেলের দিকে, শেষ বিকেলে, তখনই বৃষ্টি এসে সব কিছু বিনষ্ট করে দেয়, নষ্ট করে দেয়। সবাই এসে যে নাট মন্দিরে উঠে বসেছে, বৃষ্টির কারণে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ সময় বৃষ্টি ছিল, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, সব দোকানপাট আর কি সবাই এই নাট মন্দিরে চলে এসেছিল। আসলে বৈশাখ মাস মানে ঝড় বৃষ্টির মাস, মেলা তো হলে পরে বৃষ্টি হবেই, এটা অবধারিত। মেলা যেদিন হয় ওই দিনকে কিছু না বৃষ্টি, কিছু না কিছু বৃষ্টি হয় আর কি। যাই হোক, সামনে আরও দুইটা মেলা আছে, সামনে দুইটা মঙ্গলবার আছে, ওই দুই মঙ্গলবারে দুইটা মেলা হবে। আপনারা সবাই মেলায় আসবেন, মেলায় এসে মেলা উপভোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।